কোরবানির ঈদের পর সবার ঘরেই কম বেশি মাংস থাকে। পরিবারের প্রিয়জনদের জন্য ঘরেই তৈরি করতে পারেন মজাদার কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানি ভাত রান্নার জন্য বাসমতি চাল নিয়েছি পৌনে এক কেজির মতো, তেজপাতা নিয়েছি দুইটি, লবঙ্গ, দারচিনি দুইটি, এলাচ পাঁচ ছয়টি ও স্বাদ মতো লবণ দিয়ে ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। আর এখানে যে পাত্রে আমি বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রেই খাসির মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি দুই তিন ঘন্টা জন্য। দুই তিন ঘন্টা পর আমি আবার একটু হাত দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি আমি পেঁয়াজের বেরেস্তা। আর এখন এই মাংসের উপরেই গরম বাসমতির ভাতটা বিছিয়ে দিচ্ছি। আর বিছাতে বিছাতে আরেকটা কথা আমার বলা হয়নি, সেটা হলো মাংসটা আমি যা যা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা হলো আদা, রসুন, সাদা গোলমরিচের গুঁড়া, এলাচ গুঁড়া, দারুচিনি গুঁড়া, জয়ফল জয়ত্রী গুঁড়া, মরিচ, তারপর দিয়েছিলাম দুধ আর দিয়েছিলাম জাফরান মিক্সড করা, টক দই ও লবণ দিয়ে আমি দুই তিন ঘন্টার জন্য মেখে রেখেছিলাম। তো আর এখানে কিছু আমি জাফরান আর দুধ ভিজিয়ে রেখেছিলাম রঙের জন্য, সেটা আমি এই ভাতটার উপর দিয়ে দিচ্ছি। তো প্রথম লেয়ারটা আমার কমপ্লিট হয়ে গেলে আমি এবার দ্বিতীয় লেয়ার দিব। আবারও আমি গরম বাসমতি ভাতটা এই এর উপরে প্রথম লেয়ারের উপর দিয়ে দিলাম। তারপর আবারও আমি বেরেস্তা, তারপর কিশমিশ, আলু বখরা দিয়ে দিচ্ছি। আর আমার কাঁচামরিচও দিতে হবে, এটা দেখানো হয়নি। সবগুলো কমপ্লিট হলে আমি ফয়েল পেপার দিয়ে সুন্দর মতো ঢেকে তারপর ঢাকনা দিয়ে খুব ভালো মতো ঢেকে প্রথমে দশ মিনিট মিডিয়াম আছে, তারপর চল্লিশ মিনিট লো আছে, এই তো রান্না করে নিলাম। আর এটাই হচ্ছে আমার কাচ্চি বিরিয়ানির ফাইনাল লুক। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার কাচ্চি বিরিয়ানি রান্না কেমন হলো সবাই পুরো ভিডিও দেখেই তারপর কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু ঈদে অবশ্যই কাচ্চি বিরিয়ানি রান্না করে তারপর খেয়ে দেখবেন সবাই।
আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
এই কারণে আরো ইয়ে অ্যারোমা ছড়াচ্ছে। ওগুলো ছাড়া হয় না, আমি দেখো না, এই জন্য তো রাগ করি জিনিস বানাতে গেলে।